রাগ করেন না, বাংলাদেশে অধিকাংশ মসজিদে ফজর আজান হয় অজু ছাড়া। মুয়াজ্জিন উঠে দেরিতে, আর অজু করলে দেরি হবে, কমিটি তো ধরবে আজান দেরি হয়েছে কেন, তো অজু ছাড়াই আজান দেয়। অজু ছাড়া আজান দিলে জায়েজ আছে, কিন্তু যেই এলাকায় নিয়মিত অজু ছাড়া আজান হয় ওই এলাকায় বালা মুসিবত আসে। থেকে অজু ছাড়া আজান দেওয়া উচিত। যিনি মসজিদে আজান দেন তিনি দিন প্রতিষ্ঠা করছেন, সুবহানাল্লাহ, তিনি আল্লাহর দ্বীনের সাহায্য করছেন। যিনি মসজিদের মিম্বরে বসে মানুষকে নসিহত করেন তিনিও দ্বীনের সাহায্য করছেন। যিনি মাদ্রাসায় হাদিস পড়াচ্ছেন তিনিও দ্বীনের সাহায্য করছেন। যিনি বিভিন্ন মঞ্চে মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন তিনি দ্বীনের সাহায্য করছেন। আবার যিনি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জানমাল দিয়ে ময়দানে জিহাদে ঝাঁপায় পড়লেন তিনি সবচেয়ে বেশি আল্লাহর দ্বীনের সাহায্য করছেন। যে আজান দেয় সেও দ্বীনের সাহায্য করছে। তবে আজানটা দিতে হবে এখলাসের সাথে, কিসের সাথে? রাগ করেন না, বাংলাদেশে অধিকাংশ মসজিদে ফজর আজান হয় অজু ছাড়া, অজু ছাড়া। মুয়াজ্জিন উঠে দেরিতে, আর অজু করলে দেরি হবে, কমিটি তো ধরবে আজান দেরি হয়েছে কেন, তো অজু ছাড়াই আজান দেয়। অজু ছাড়া আজান দিলে জায়েজ আছে, কিন্তু যেই এলাকায় নিয়মিত অজু ছাড়া আজান হয় ওই এলাকায় বালা মুসিবত আসে। থেকে অজু ছাড়া আজান দেওয়া উচিত। অজুর সাথে আজান দিতে হবে, এখলাসের সাথে আজান। হাদিস সাক্ষ্য দেয়, কোন মুমিন যদি এক নাগারে সাত বছর আল্লাহর সন্তুষ্টির জন্য আজান দিয়া মানুষকে নামাজের জন্য ডাকে, কাল কিয়ামতের দিন তার চেহারা থেকে নূর বের হবে আর তার গলাটা গর্দানটা সবার চেয়ে উঁচা হবে। সুবহানাল্লাহ। আমার দেশে বড় মৌলবি হইলে আর আজান দেয় না, ঠেকায় পড়লেও আজান দেয় না, মনে করে এটা শুধু মুয়াজ্জিনের কাজ। মুয়াজ্জিন অসুস্থ আছে, তা আপনি আগে আসছেন, আপনি আজান দিয়ে দেন। কথা বলেন, আজান দেওয়া সওয়াবের কাজ না? যে আজান দিয়ে প্রতিদিন পাঁচবার মানুষকে ডাকছে সেও একামতে দ্বীনের কাজ করছে, সেও দ্বীনের সাহায্য করছে। যিনি হাদিস পড়াচ্ছেন মানুষকে তিনিও দ্বীনের সাহায্য করছেন। যিনি মসজিদের মিম্বরে মানুষকে নসিহত করছেন তিনিও দ্বীনের সাহায্য করছেন। যিনি পাবলিক প্লেসে মঞ্চে মানুষকে কোরআন হাদিস শোনাচ্ছেন তিনিও দ্বীনের সাহায্য করছেন। এই মুজাহাদার চূড়ান্ত রূপ হচ্ছে আল্লাহর দ্বীন কায়েমের জন্য জান মাল নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া। চূড়ান্তটা কি? জিহাদ ফি সাবিলিল্লাহ। জিহাদ বিশ্বাস করেন?
ইসলাম কিন্তু তিনটা পন্থা স্বীকৃতি দেয়।
ইসলাম কিন্তু তিনটা পন্থা স্বীকৃতি দেয়।
কয়টা?
কয়টা?
শিথিল পন্থা, মধ্যপন্থা, চরমপন্থা।
শিথিল পন্থা, মধ্যপন্থা, চরমপন্থা।
সুবহানাল্লাহ বলবেন। আমাদের দেশে কিছু বক্তা এবং প্রবক্তা আছে, এমন কথা বলে যেন মুসলমানও খুশি থাকে, বিজাতীয় নারাজ না হয়।
আমাদের দেশে কিছু বক্তা এবং প্রবক্তা আছে, এমন কথা বলে যেন মুসলমানও খুশি থাকে, বিজাতীয় নারাজ না হয়।
বুঝেন নাই?
বুঝেন নাই?
ওয়াজের স্টাইলটাই এইরকম, জনগণও খুশি, বিজাতীয় নারাজ।
ওয়াজের স্টাইলটাই এইরকম, জনগণও খুশি, বিজাতীয় নারাজ।
কথা বলেন,
কথা বলেন,
এরকম বক্তার সংখ্যাই তো বাংলাদেশে বেশি।
এরকম বক্তার সংখ্যা তো বাংলাদেশে বেশি।
কথা বলেন, সংখ্যা বেশি, অর্থাৎ জনগণও খুশি, বিজাতীয় খুশি না, বিরুদ্ধে যায় না যে না ঠিক আছে চলে।
কথা বলেন, সংখ্যা বেশি, জনগণও খুশি, বিজাতীয় বিজাতীয় খুশি না, বিরুদ্ধে যায় না যে না ঠিক আছে চলে চলে।
এইসব বক্তারা প্রচার করে ইসলামে চরমপন্থা নাই।
এইসব বক্তারা প্রচার করে ইসলামের চরমপন্থা নাই।
ইসলাম তিনটা পন্থা দিয়েছে।
ইসলাম পন্থা দিয়েছে,
দিনের দাওয়াত হবে শিথিল পন্থায়,
শিথিল পন্থায়,
শরীয়তের বিধানের ক্ষেত্রে মধ্যপন্থা, কাফের মুশরিক বেঈমানের বিরুদ্ধে হবে চরমপন্থা।
শরীয়তের বিধানের ক্ষেত্রে মধ্যপন্থা, কাফের মুশরিক বেঈমানের বিরুদ্ধে হবে চরমপন্থা।
সুবহানাল্লাহ। কটা পন্থা?
কটা পন্থা?
সব জায়গায় কিন্তু তিন পন্থা আছে।
সব জায়গায় কিন্তু তিন পন্থা আছে।
আপনি মনে করেন মিছিল বের করছেন, পুলিশ এসে বাধা দিবে না?
আপনি মনে করেন মিছিল বের করছে, পুলিশ এসে বাধা দিবে,
কথা বলেন।
কথা বলে প্রথম দিবে ব্যারিকেড, এটা হচ্ছে শিথিল পন্থা, Red line.
প্রথম দিবে ব্যারিকেড, এটা হচ্ছে শিথিল পন্থা, রেড লাইন। ভাই সব লাফালাফি ওইখানে করেন, ব্যারিকেড,
ভাই সব লাফালাফি ওইখানে করেন, ব্যারিকেড,
জনগণ ব্যারিকেড ভেঙে ফেলছে,
জনগণ ব্যারিকেড ভেঙে ফেলছে,
পুলিশ যাবে মধ্যপন্থায়।
পুলিশ যাবে মধ্যপন্থায়, তখন আর বাঁশির ফুতে, মধ্যপন্থা মানে লাঠি চার্জ,
তখন আর বাঁশির ফুতে, মধ্যপন্থা মানে লাঠি চার্জ, দেখলো না সমানে সমান, পুলিশ তখন
সমানে সমান, পুলিশ তখন
চরমপন্থা, গুলি করবে।
চরমপন্থা, গুলি করবে, গুলি করবে।
তো তিনটা পন্থা আছে কি না?
পন্থা আছে।
ডাক্তারের কাছে যাবেন, কানের ডাক্তার, সে ট্রিটমেন্ট করবে শিথিল পন্থায়, কান হচ্ছে খুব সেন্সিটিভ, আস্তে আস্তে।
ডাক্তারের কাছে যাবে, কানের ডাক্তার, ট্রিটমেন্ট করবে শিথিল পন্থায়, কান হচ্ছে খুব সেন্সিটিভ, আস্তে আস্তে।
ঠিক দাঁতের ডাক্তার চরমপন্থা, ইনজেকশন দেখলে এখন আমি ভয় পাই, এইরকম ইনজেকশন।
ঠিক দাঁতের ডাক্তার চরমপন্থা, ইনজেকশন দেখলে এখন আমি ভয় পাই, এইরকম ইনজেকশন।
তারপর দাঁত যে বের করে সারাশির মতো,
দাঁত বের করে সারাশির মতো।
দাঁতের ডাক্তার যদি কানের ডাক্তারের পন্থা নেয়, কেয়ামত তক দাঁত বের করা যাবে?
দাঁতের ডাক্তার যদি কানের ডাক্তারের পন্থা নেয়, করা যাবে?
কথা বলেন।
কথা বলে।
তো কানের ডাক্তার শিথিল পন্থা, দাঁতের ডাক্তার চরম পন্থা।
কানের ডাক্তার শিথিল পন্থা, দাঁতের ডাক্তার চরমপন্থা।
শুধু ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আন্দোলন, মিছিল, মিটিং আর জিহাদের কথা বললে চরমপন্থা সন্ত্রাস বলো।
ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে আন্দোলন, মিছিল, মিটিং আর জিহাদের কথা বললে চরমপন্থার সন্ত্রাস বলো।
গণতন্ত্র প্রতিষ্ঠার সময় তো চরমপন্থা গ্রহণ করো তোমরা।
গণতন্ত্র প্রতিষ্ঠার সময় তো চরমপন্থা গ্রহণ করো তোমরা।
পাঁচই আগস্ট যে দেশ স্বাধীন করছেন, শিথিল পন্থায় না মধ্যপন্থায় না চরমপন্থা?
পাঁচই আগস্টে দেশ স্বাধীন করছেন, শিথিল পন্থায় না মধ্যপন্থায় না চরমপন্থা?
শুধু চরম না, খুব চরম।
চরম না, খুব চরম।
যারা বিপ্লবী এরা এক্সট্রিমিস্ট, চরমপন্থী।
যারা বিপ্লবী, এক্সট্রিমিস্ট, চরমপন্থী, চরমপন্থা ছাড়া কথা দিয়া বিপ্লব সফল হয়।
চরমপন্থা ছাড়া মধুর কথা দিয়া দুনিয়ার কোথাও বিপ্লব সফল হয় না। তো যারা বিপ্লব করছে, এটা বিপ্লব না, এটা অভ্যুত্থান ছিল।
যারা বিপ্লব করছে, এটা বিপ্লব না, এটা অভ্যুত্থান ছিল।
কি ছিল?
কি ছিল?
বিপ্লব ভিন্ন জিনিস।
বিপ্লব ভিন্ন জিনিস।
বাংলার মাটিতে বিপ্লব হয় নাই, আরেকবার হবে সামনে, ওটা আল কোরআনের পক্ষে ইনশাআল্লাহ।
বাংলার মাটিতে বিপ্লব হয় নাই, আরেকবার হবে সামনে, আল কোরআনের।
এটা যেটা হয়েছে এটা অভ্যুত্থান।
এটা যেটা হয়েছে এটা অভ্যুত্থান।
এটা কি?
এটা কি?
রেভুলেশন, অভ্যুত্থান, এটা ভিন্ন জিনিস।
রেভুলেশন, অভ্যুত্থান, এটা ভিন্ন জিনিস।
আর বিপ্লব অন্য জিনিস।
আর বিপ্লব অন্য জিনিস।
এটার ব্যাখ্যা আমার লেকচারে আছে, দেখে নিয়েন।
এটার ব্যাখ্যা আমার লেকচারে আছে, দেখে নিন।
তা আপনারা খেয়াল করেন,
আপনারা খেয়াল করেন, খেয়াল করেন, চরমপন্থা লাগছে না?
চরমপন্থা লাগছে না? পুলিশ গুলি করছে,
পুলিশ গুলি করছে,
ছাত্র জনতা অসহায় অবস্থায় যা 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 পাইছে হাতে, জুতা, স্যান্ডেল, ইট, পাটকেল,
অসহায় অবস্থায় পাইছে হাতে জুতা, স্যান্ডেল, ইট, পাটকেল,
দোনোদিকে রক্তপাত হয়েছে।
দিকে রক্তপাত হয়েছে।
চরমপন্থা ছিল কি না?
চরমপন্থা ছিল কি না?
তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠায় চরমপন্থা জায়েজ, আর ইসলামের স্বার্থ রক্ষায় চরমপন্থা সন্ত্রাস।
গণতন্ত্র প্রতিষ্ঠায় চরমপন্থা জায়েজ, ইসলামের স্বার্থ রক্ষায় চরমপন্থা সন্ত্রাস।
এই ভাওতাবাজি বাংলাদেশে চলবে না। আমার ভাইয়েরা, ইসলাম তিনটা পন্থাই দিয়েছে।
আমার ভাইয়েরা, ইসলাম তিনটা পন্থাই দিয়েছে।
কয়টা?
কয়টা?
কাফের মুশরিককে দ্বীনের দাওয়াত দেবার ক্ষেত্রে ইসলামের হুকুম, কোন অমুসলিম কাফেরকে গর্দানে তরবারি রেখে মুসলমান বানানো যাবে না।
কাফের মুশরিককে দ্বীনের দাওয়াত দেবার ক্ষেত্রে ইসলামের হুকুম, কোন মুসলিম কাফেরকে গর্দানে তরবারি রেখে মুসলমান বানানো যাবে না।
এই ক্ষেত্রে শিথিল পন্থা।
এই ক্ষেত্রে শিথিল পন্থা।
কি পন্থা?
কি পন্থা?
দ্বীনের দাওয়াত তাকে দিতে হবে।
দ্বীনের দাওয়াত তাকে দিতে হবে।
ইসলামের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে সে নিজ থেকে মুসলমান হবে।
ইসলামের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে সে নিজ থেকে মুসলমান হবে।
শরীয়তের বিধিবিধানের ক্ষেত্রে ইসলাম দিয়েছে মধ্যম পন্থা।
শরীয়তের বিধিবিধানের ক্ষেত্রে ইসলাম দিয়েছে মধ্যম পন্থা।
কি?
কি?
কাফের মুশরিক তাদের অত্যাচার থেকে, চক্রান্ত থেকে দ্বীন এবং দ্বীনদারকে রক্ষা করার জন্য ইসলাম দিয়েছে চরম পন্থা।
কাফের মুশরিক তাদের অত্যাচার থেকে, চক্রান্ত থেকে দ্বীন এবং দ্বীনদারকে রক্ষা করার জন্য ইসলাম দিয়েছে চরম পন্থা।
সেজন্য আল্লাহর দ্বীনকে কিভাবে সাহায্য করা হয়?
সেজন্য আল্লাহ দ্বীনকে কিভাবে সাহায্য করা হয়?
মুজাহাদা কি?
মুজাহাদা কি?
মুজাহাদা আমার দেশের পীর ফকিররা ব্যাখ্যা দেয়, মুজাহাদা মানে হচ্ছে গোশত খাইবা না,
মুজাহাদা আমার দেশের পীর ফকিররা ব্যাখ্যা দেয়, মুজাহাদা মানে হচ্ছে গোশত খাইবা না,
জঙ্গলে যে চিল্লা দিবা, খানকায় বসে চোখ বন্ধ করে তসবি পড়বা, এটার নাম দিছে সাধনা।
জঙ্গলে যে চিল্লা দিবা, খানকায় বসে চোখ বন্ধ করে তসবিহ পড়বা, এটার নাম দিয়েছে সাধনা।
কি নাম দিছে? মুজাহাদা। এটা মুজাহাদা?
মুজাহাদা, এটা মুজাহাদা কথা বলেন।
কথা বলেন। মুজাহাদা হচ্ছে নাসরুদ্দিন, দিনকে সাহায্য করা।
মুজাহাদা হচ্ছে নাসরুদ্দিন, দ্বীনকে সাহায্য করা।
দিনকে যে আজান দেয় সে দিনকে সাহায্য করে, যে হাদিস পড়ায় সে দিনকে সাহায্য করে, যে waz করে সে দিনকে সাহায্য করে, যে tafseer করে সে দিনকে সাহায্য করে।
দ্বীনকে যে আযান দেয় সে দ্বীনকে সাহায্য করে, যে হাদিস পড়ায় সে দ্বীনকে সাহায্য করে, যে waz করে সে দ্বীনকে সাহায্য করে, যে tafseer করে সে দ্বীনকে সাহায্য করে।
সবাই একামতে দিনের কাজ করতেছে।
সবাই একামতে দ্বীনের কাজ করতেছে।
চূড়ান্ত পর্যায়ে যে দিন প্রতিষ্ঠার জন্য জানমাল উৎসর্গ করে জিহাদ ফি সাবিলিল্লাহ যায়, সে হচ্ছে আল্লাহর দিনের সবচেয়ে বড় সাহায্যকারী।
চূড়ান্ত পর্যায়ে যে দ্বীন প্রতিষ্ঠার জন্য জানমাল উৎসর্গ করে যায়, সে হচ্ছে আল্লাহর দ্বীনের সবচেয়ে বড় সাহায্য করে।
তার মুজাহাদাটা চূড়ান্ত।
মুজাহাদাটা চূড়ান্ত, তার মুজাহাদাটা
তার মুজাহাদাটা আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নামু ওয়া বিসাল মাসীর। আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন। সুবহানাল্লাহ বলবেন। ওয়াগলুজ আলাইহিম, আর তাদের ক্ষেত্রে কঠোর নীতি অবলম্বন করুন। সুবহানাল্লাহ। কাফের মুশরিকদের ক্ষেত্রে কি অবলম্বন করুন? কঠোর নীতি। ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম, আর কাফের মুশরিকদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। তাহলে কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কঠোর নীতি গ্রহণ করতে বলছেন কিনা বলেন? তে কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে কাফের মুশরিককে দাওয়াত দেবার ক্ষেত্রে শিথিল পন্থা, কথা বলেন। মুসলমানদের শরীয়ত মানার ক্ষেত্রে মধ্যপন্থা, আর আল্লাহর দ্বীনকে সাহায্য করার জন্য কাফের মুশরিকের বিরুদ্ধে হচ্ছে চরমপন্থা, ঠিক কিনা বলেন? তাহলে মুজাহাদা কি? মুজাহাদা হচ্ছে আল্লাহর দ্বীনকে সর্বাত্মকভাবে সাহায্য করা, সেটা যেভাবেই হোক। আপনি আজান দিয়ে, আপনি মাদ্রাসায় শিক্ষকতা করে, আপনি ওয়াজ নসিহতের মাধ্যমে, আপনি জিহাদের ময়দানে যেভাবেই কাজ করুন দ্বীনের পক্ষে, প্রত্যেকটাই মুজাহাদা বলে গণ্য হবে, বলেন সুবহানাল্লাহ। আবার যিনি খানকায় বসে তরিকত তাসাউফের মাধ্যমে মানুষের আত্মশুদ্ধির ব্যবস্থা করছেন, তিনিও দ্বীনের সাহায্য করছেন, সুবহানাল্লাহ বলবেন না? যিনি তরিকত তাসাউফের মাধ্যমে মানুষকে তাজকিয়ায়ে কলব, আত্মশুদ্ধির ব্যবস্থা করছেন, হক্কানি পীর মাশায়েখরা যেটা করেন এটাও দ্বীনের সাহায্য, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার হচ্ছে ওয়াররাদ্দু আলাল মুবতিলিন, কাফের মুশরিক বেঈমান ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আপনি তাদেরকে জ্ঞান প্রজ্ঞা দিয়ে পরাজিত করবেন, সুবহানাল্লাহ। এটাও দ্বীনের সাহায্য, এটাও কি? এবং এটাও মুজাহাদা, এটাও কি? আজকে বাংলাদেশে স্কুল কলেজ ভার্সিটিতে নাস্তিকদের সংখ্যা বেড়ে গেছে, ব্লগার, নাস্তিক, এদের সংখ্যা বিপুল পরিমাণ বেড়ে গেছে। তাদের কাজই হচ্ছে ব্লগিং করা, ইসলামের বিরুদ্ধে লেখে, ঠিক না? মুসলমানেরা বাধা দিতে বলে, যদি বাধা দেয় বলে এটা তো ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা, নজবিল্লাহ বলে।
নাস্তিককে ধরে যদি মুসলমান পিটায়, বলে আপনি তাকে আঘাত করবেন কেন, এটা তো তার বাক স্বাধীনতা।
নাস্তিককে ধরে যদি মুসলমান পিটায়, বলে আপনি তাকে আঘাত করবেন কেন, এটা তো তার স্বাধীনতা।
তাহলে আমরা নাস্তিক ধরে পিটাবো, এটা আমাদের হাতের স্বাধীনতা।
তাহলে আমরা নাস্তিক ধরে পিটাবো, এটা আমাদের হাতের স্বাধীনতা।
কথা বলো, সে তো ইসলামের বিরুদ্ধে ব্যবহার করছে জিহ্বা, হাত, আমি তার বিরুদ্ধে ব্যবহার করব হাত।
সে তো ইসলামের বিরুদ্ধে ব্যবহার করছে জিহ্বা, হাত, আমি তার বিরুদ্ধে ব্যবহার করবো হাত।
কথা বলেন, নাস্তিকেরটা বলে বাক স্বাধীনতা, freedom of speech, freedom of expression, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তা।
নাস্তিকেরটা বলে স্বাধীনতা, freedom of speech, freedom of expression, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তা।
তা আমার আল্লাহর বিরুদ্ধে, আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে নাস্তিক কথা বলবে, ব্লগার কথা বলবে, কাফের কথা বলবে, মুরতাদ কথা বলবে, সেটা তার বাক স্বাধীনতা।
আমার আল্লাহর বিরুদ্ধে, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে নাস্তিক কথা বলবে, ব্লগার কথা বলবে, কাফের কথা বলবে, কথা বলবে,
আমি মুরতাদের কল্লা কেটে দিব, এটা আমার হাতের স্বাধীনতা। তার বাক স্বাধীনতা মানলে আমার হাতের স্বাধীনতা দিতে হবে।
স্বাধীনতা মানে আমার হাতের স্বাধীনতা।
কি বলেন আপনারা?
কি বলেন
আপনারা শুনছেন মাদ্রাসার কিছু ছাত্র যে তসলিমা নাসরিনের বই বিক্রি করতে দেয়নি, সরওয়ার দিতে না?
আপনারা শুনছেন? মাদ্রাসার কিছু ছাত্র তসলিমা নাসরিনের বই বিক্রি করতে দেন, সরওয়ার দিতে না?
কথা বলেন, বই মেলা সরওয়ার দিতেই তো।
কথা বলেন, সরওয়ার দিতেই তো।
তসলিমা নাসরিনের মতো একটা নষ্টা ভ্রষ্টা ব্যবসা মহিলা দুনিয়ার কোথাও তার জায়গা হয়নি, জায়গা হয়েছে কলকাতায়।
তসলিমা নাসরিনের মতো একটা নষ্টা ব্যবসা মহিলা দুনিয়ার কোথাও তার জায়গা হয়নি, জায়গা হয়েছে কলকাতায়।
আনন্দবাজার পত্রিকা তার বই ছাপায়, এই বই বাংলাদেশে বিক্রি হবে।
আনন্দবাজার পত্রিকা তার বই ছাপায়, এই বই বাংলাদেশে বিক্রি হবে।
কতগুলো ইসলামী সংগঠনকে জঙ্গি সংগঠনের নামে নিষিদ্ধ করা হয়েছে, হয় নাই?
কতগুলো ইসলামী সংগঠনকে জঙ্গি সংগঠনের নামে নিষিদ্ধ করা হয়েছে, হয় নাই?
কথা বলেন।
কথা বলেন।
পাঁচই আগস্টের আগে জামাতকে নিষিদ্ধ করা হয়নি?
পাঁচই আগস্টের আগে জামাতকে নিষিদ্ধ করা হয়নি,
হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করা হয়নি?
নিষিদ্ধ করা হয়নি, কথা বলেন।
কথা বলেন। জেএমবিকে নিষিদ্ধ করা হয়নি?
জেএমবিকে নিষিদ্ধ করা হয়নি।
ওটা যদি জুলুম না হয়ে থাকে তো তসলিমার বই নিষিদ্ধ করা হয়েছে, এটা কেন জুলুম হবে?
যদি জুলুম না হয়ে থাকে এটা কেন জুলুম হবে?
কথা বলেন।
কথা বলেন।
নাস্তিকরা নাস্তিকতা প্রচার করছে, এটা যদি তাদের বাক স্বাধীনতা হয়
নাস্তিকরা নাস্তিকতা প্রচার করছে, এটা যদি তাদের স্বাধীনতা হয়
তো মুজাহিদরা তাদের কল্লা কেটে দিবে, এটা তাদের হাতের স্বাধীনতা।
মুজাহিদরা তাদের কল্লা কেটে দিবে, তাদের হাতের স্বাধীনতা,
তাদের বাক স্বাধীনতা মানবা, আমাদের হাতের স্বাধীনতা দিবা না, এরকম গণতন্ত্র চাই না।
তাদের বাক স্বাধীনতা মানবে, আমাদের হাতের স্বাধীনতা দিবে না, এরকম গণতন্ত্র চাই।
চান আপনারা? আমার ভাইয়েরা, মুজাহাদার দ্বিতীয়টা হচ্ছে ওয়াররাদ্দু আলাল মুবতিলিন,
মুজাহাদার দ্বিতীয়টা হচ্ছে ওয়াররাদ্দু আলাল মুবতিলিন,
দ্বীনের শত্রু যারা ইসলামকে আঘাত করে তাদেরকে বুদ্ধি এবং জ্ঞান দিয়ে পরাজিত করা।
দ্বীনের শত্রু যারা ইসলামকে আঘাত করে তাদেরকে বুদ্ধি এবং জ্ঞান দিয়ে পরাজিত করা।
তিন নাম্বার হচ্ছে ওয়াকাম উয-জালিমিন, জালেমদেরকে নির্মূল করা।
তিন নাম্বার হচ্ছে জালিমিন, জালেমদেরকে নির্মূল করা।
জালেমদেরকে,
জালেমদেরকে,
যারা জালেম তাদের সাথে কখনো মানবিকতা চলে না, এতে জালেমের জুলুম আরো বাড়তে থাকে, ঠিক না?
যারা জালেম তাদের সাথে কখনো মানবিকতা চলে না, এতে জালেমের জুলুম আরো বাড়তে থাকে, ঠিক না?
এটা হচ্ছে মুজাহাদার একটা ব্যাখ্যা।
এটা হচ্ছে মুজাহাদার একটা ব্যাখ্যা।
দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে নফসের সাথে লড়াই করা।
দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে নফসের সাথে লড়াই করা।
নফসের সাথে
নফসের সাথে
প্রত্যেকটা হারাম কাজ মানুষের খুব মন চায়,
প্রত্যেকটা হারাম কাজ মানুষের খুব মন চায়,
মদ খেতে মন চায়, কেন মদ খাই না, কার ভয়তে?
মদ খেতে মন চায়, কেন মদ খাই না, কার ভয়তে?
লড়াই করলেন কিসের সাথে? মনের সাথে, ঠিক না? জেনা করতে মন চায়, আল্লাহর ভয় যার আছে সে জেনা করে না, কার ভয়তে? দাগাবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ফাও খাইতে মন চায়, ঠিক না? বাংলাদেশের মানুষ ফাও খেতে খুব পছন্দ করে। এই যে দেখেন না যারা অটো থেকে চাঁদা নেয়, আছে না এখন? বাসের থেকে চাঁদা, ট্রাক থেকে চাঁদা। আল্লাহ জানে কিছুদিন পর লাশ নিয়ে কবরস্থানে আসবে, বলবে ট্যাক্স দিয়া যাও। এটা শুধু বাকি আছে, এটা শুধু, এটাও চলে। এখন বিয়ে করলেও চাঁদা দিতে হয়, গেটে আটকায় শালা শালিরা। বাচ্চা হইছে চাঁদা দিতে হয় হিজড়াদেরকে। শুধু বেঁচে আছে, মারা গেছে মানুষ, কবরস্থানে আসার সময় চাঁদা নেয় না, তবে এটাও শুরু হয়ে যাবে, এটাও আল্লাহ মাফ করুন। এই যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দাগাবাজি, এটার চেয়ে বড় জুলুম আছে? কথা বলেন, এগুলো ফাও আসে না? কথা বলেন, ইনভেস্ট নাই, বিনা চালানে দুর্মুজ বাহিনী আছে, পিস্তল বাহিনী আছে, চাঁদা তুলতেছে। চাঁদা আবার ভাগ হয়, দশ হাজার টাকা তুলে ছাতি নেতা, সাত হাজার দেয় পাতি নেতা, তিন হাজার পায় বড় নেতা। এই চেন সিস্টেমে চাঁদা চলতেছে বাংলাদেশ। কোন সরকারের পক্ষে চাঁদা বন্ধ সম্ভব নয়, জনগণের পক্ষে সম্ভব। পুলিশ প্রশাসন চাঁদাবাজি বন্ধ করতে পারবে না। যুব সমাজ যদি দায়িত্ব নেয়, আমার এলাকায় যে চাঁদাবাজি করবে তাকে সামাজিকভাবে নির্বাসিত করা হবে। কোথাও দাওয়াত পাবে না, সালাম পাবে না, কুশল বিনিময় হবে না, এলাকা থেকে তাকে বয়কট করা হবে। থাকবে চাঁদাবাজ? চাঁদাবাজ টেন্ডারবাজকে তো বড় সালামটা দেন, ভাই কেমন আছেন? কথা তাও মাথা সোজা না, ভাই যে ভাই কেমন আছেন, মাথাটা পঁয়তাল্লিশ ইঞ্চি বাঁকা করে একটা সালাম দেয়। চাঁদাবাজ মনে করে আমি তো ভালো আছি, সম্মানও আছে, পয়সাও আছে, ফাও টাকা। মদ খেতে মন চায় মমিন খায় না কার ভয়তে? জুয়া খেলতে মন চায় মমিন খেলে না কার ভয়তে? শীতের প্রচন্ড রাতে উঠতে মন চায় না, ঠান্ডা পানি দিয়া ফজরে মসজিদে নামাজ পড়তে যায় কার ভয়তে মমিন?
এই সব হচ্ছে নফসের সঙ্গে লড়াই।
এই সব হচ্ছে নফসের সঙ্গে লড়াই।
আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল
আর যে ব্যক্তি ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করল, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর সে তার নফসের সাথে লড়াই করলো, মন যা চাইলো তা সে করলো না, এর চেয়ে বড় মুজাহাদা নাই।
আর যে ব্যক্তি ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করল, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর সে তার নফসের সাথে লড়াই করলো, মন যা চাইলো তা সে করলো না, এর চেয়ে বড় মুজাহাদা নাই।
আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া,
আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, পরকালে আখিরাতে আল্লাহ জান্নাত হবে তার বাড়ি।
পরকালে আখিরাতে আল্লাহর জান্নাত হবে তার বাড়ি। নফসের সাথে মুজাহাদাটা সবচেয়ে বড় মুজাহাদা।
নফসের সাথে মুজাহাদাটা সবচেয়ে বড় কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
আদ-দুনিয়া সিজনুল মুমিন
দুনিয়া সিজনুল মুমিন
ওয়া জান্নাতুল কাফির।
জান্নাতুল কাফির।
দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার,
দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার,
আর কাফেরের জন্য দুনিয়াটা বেহেশত।
কাফেরের জন্য দুনিয়াটা বেহেশত।
কাফেরের জন্য দুনিয়াটা,
কাফেরের জন্য
খুব ভালো করে খেয়াল করেন, দুনিয়াটা মুমিনের জন্য কি?
খুব ভালো করে খেয়াল করেন, দুনিয়াটা মুমিনের জন্য কি?
কারাগার, জেলখানা, আর কাফেরের জন্য?
কারাগার, জেলখানা, আর কাফেরের জন্য কাফেরের জন্য হাদিসটা বুঝছেন না?
হাদিসটা বুঝছেন? না বুঝলে তো মনে করবেন দুনিয়াতে মমিন কম খাবে, দুনিয়াতে মমিন খারাপ জিনিস খাবে, ভালো কাপড় পরবে না, ভালো জুতা পরবে না, ঠিক না?
বুঝলে তো মনে করবেন দুনিয়াতে মুমিন কম খাবে, দুনিয়াতে মুমিন খারাপ জিনিস খাবে, ভালো কাপড় পরবে না, ভালো জুতা পরবে না, ঠিক না?
কথা বল, সিরা জুতা পরবে, সিরা স্যান্ডেল পরবে, ফকির মিসকিন সাইজে থাকবে নাকি?
কথা বল। সিরা জুতা পরবে, সিরা স্যান্ডেল পরবে, ফকির মিসকিন সাইজে থাকবে নাকি?
আমাদের দেশে তো অনেকে এটারই মুজাহাদা মনে করে।
আমাদের দেশে তো অনেকে এটারই মুজাহাদা মনে করে।
হ্যাঁ, দেখা যায় পিসাব কুর্তাটা তিন মাস ধোয় নাই,
হ্যাঁ, দেখা যায় পীর সাহেব কুর্তাটা তিন মাস ধোয় নাই,
মাথার টুপিতে ময়লা তিল পড়ে গেছে, এটা মুজাহাদা।
মাথার টুপিতে ময়লা তিল পড়ে গেছে, এটা মুজাহাদা।
বাড়ি আছে সাতটা, গাড়ি আছে তিনটা, বউ আছে দুইটা,
বাড়ি আছে সাতটা, গাড়ি আছে তিনটা, বউ আছে দুইটা,
কিন্তু মুজাহাদা কই?
মুজাহাদা কাপড়ের টুপিতে আর স্যান্ডেলে, এটা কি মুজাহাদা?
কাপড়ের টুপিতে আর স্যান্ডেলে। এটা কি মুজাহাদা? এটা তো ভণ্ডামি, এটা মুজাহাদা না।
এটা তো ভণ্ডামি, এটা মুজাহাদা না।
স্প্রিংয়ের খাট আছে তা বাদ দিয়া কাঠের তক্তায় ঘুমাবেন, ভালো খাবার আছে তা পরবেন না, লবণ দিয়া ভাত খাবেন।
স্প্রিংয়ের খাট আছে তা বাদ দিয়া কাঠের তক্তায় ঘুমাবেন, ভালো খাবার আছে তা করবেন না, লবণ দিয়া ভাত খাবেন ভাত খাবেন।
এটার নাম মুজাহাদা নয়।
এটার নাম মুজাহাদা নয়।
মুজাহাদা হচ্ছে আল্লাহর সবগুলো হুকুমকে মেনে নেওয়া, নিষেধগুলো ছেড়ে দেওয়া, মন চায় হারাম কাজ করতে তা থেকে বিরত থাকা, ঠিক কিনা বলেন?
মুজাহাদা হচ্ছে আল্লাহর সবগুলো হুকুমকে মেনে নেওয়া, নিষেধগুলো ছেড়ে দেওয়া, মন চায় হারাম কাজ করতে তা থেকে বিরত থাকা, ঠিক কিনা বলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াটা মুমিনের জন্য কারাগার, কাফেরের জন্য বেহেশত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াটা মুমিনের জন্য কারাগার, কাফেরের জন্য বেহেশত।
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের তেজি ঘোড়ার উপর বসে মূল্যবান পোশাক পরে কোথাও যাচ্ছেন।
হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আরবের তেজি ঘোড়ার উপর বসে মূল্যবান পোশাক পরে কোথাও যাচ্ছেন।
এক ইহুদি আলেম ওনাকে আটকায় দিছে।
ইহুদি আলেম ওনাকে আটকাই দিছে।
কথা শোনা যাচ্ছে, বোঝাও যাচ্ছে?
কথা শোনা যাচ্ছে, বোঝাও যাচ্ছে।
হযরত হাসান বললেন, কি হয়েছে?
হযরত হাসান বললেন, কি হয়েছে?
বলে, আপনার নানার একটা হাদিস বুঝি নাই, আমারে বুঝাইয়া দেন।
বলে, আপনার নানার একটা হাদিস বুঝি নাই, আমারে বুঝায়
ইমামে হাসান বললেন, কোন হাদিসটা বুঝো নাই?
ইমামে হাসান বললেন, কোন হাদিসটা বুঝো নাই?
ইহুদি আলেম বলল, আপনার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুনিয়াটা মমিনের জন্য কারাগার, কাফেরের জন্য জান্নাত।
আপনার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াটা মুমিনের জন্য কারাগার, কাফেরের জন্য জান্নাত।
আপনি তো মমিন, আপনার কত সুন্দর পোশাক, আপনার পায়ে কত দামি জুতা, আপনি আছেন আরবের তেজি ঘোড়ায়, আর আমি ইহুদি, আমার কাপড়ের কি অবস্থা, পায়ে নেই জুতা, মনে হয় আমার জন্য দুনিয়াটা কারাগার, আপনার জন্য বেহেশত।
আপনি তো মুমিন, আপনার কত সুন্দর পোশাক, আপনার পায়ে কত দামি জুতা, আপনি আছেন আরবের তেজি ঘোড়ায়, আর আমি ইহুদি, আমার কাপড়ের কি অবস্থা, পায়ে নেই জুতা, মনে হয় আমার জন্য কারাগার, আপনার জন্য বেহেশত।
ইমামে হাসান বললেন, রে ইহুদি, আমার নানার হাদিস বুঝার মতো মেজাজ আল্লাহ তোমারে দেন নাই।
ইমামে হাসান বললেন, রে ইহুদি, আমার নানার হাদিস বুঝার মেজাজ আল্লাহ তোমারে দেন নাই।
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিকে একটা ব্যাখ্যা দিলেন, ইহুদি মেনে নিছে।
হাসান রাদিয়াল্লাহু তাআলা ইহুদিকে একটা ব্যাখ্যা দিলেন, ইহুদি মেনে নিছে।
আমি আমার ভাষায় ব্যাখ্যাটা দিব।
আমি আমার ভাষায় ব্যাখ্যাটা দিব।
মমিনের জন্য দুনিয়াটা কারাগার, কাফেরের জন্য এর মানে হচ্ছে কারাগারে যে যায়, যারা রাজকীয় মেহমান আছে না এখন জেলখানা,
মমিনের জন্য দুনিয়াটা কারাগার, কাফেরের জন্য মানে হচ্ছে কারাগারে যে যায়, যারা রাজকীয় মেহমান আছে না এখন জেলখানা,
ডিভিশন পায় যারা, ফার্স্ট ডিভিশন, ওদের ওদেরকে কিন্তু কারাগারে ডিভিশন দিলে দুইটা কামরা পায়।
ডিভিশন পায় যারা, ফার্স্ট ডিভিশন, ওদের ওদেরকে কিন্তু কারাগারে ডিভিশন দিলে দুইটা কামরা পায়।
কয়টা?
কয়টা?
একটা থাকে, একটা হচ্ছে মেহমানদের জন্য, টেলিভিশন থাকে, চারটা পত্রিকা পায়, যা খেতে চায় জেল কোড অনুযায়ী তাই খাবার দেয় তাকে।
একটা থাকে, একটা হচ্ছে মেহমানদের জন্য, টেলিভিশন থাকে, চারটা পত্রিকা পায়, যা খেতে চায় জেল কোড অনুযায়ী তাই খাবার দেয় তাকে।
সাথে আবার সেবক থাকে দুইজন, খাবার দেয় একজন, কাপড় ধোয় একজন।
সাথে আবার সেবক থাকে দুইজন, খাবার দেয় একজন, কাপড় ধোয় একজন।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
এই যে জেলখানায় থাকে,
এই যে জেলখানায় থাকে,
এই যে জেলখানায় থাকে যে লোকটা ডিভিশন পাইছে,
এই যে জেলখানায় থাকে যে লোকটা ডিভিশন পাইছে,
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
একটা লাশ যাচ্ছে, মনে হয় আপনারা সুযোগ করে দেন যেন অবাধে তারা যেতে পারে।
একটা লাশ যাচ্ছে, মনে হয় আপনারা সুযোগ করে দেন যেন অবাধে তারা যেতে পারে।
আল্লাহ তাআলা ক্ষমা করুক,
আল্লাহ তাআলা ক্ষমা করুক,
বলেন আল্লাহুম্মা আমিন।
বলেন আল্লাহুম্মা আমিন।
তো কথা শোনেন, এদিক তাকান।
তো কথা শুনেন, এদিক তাকান, এদিক তাকান।
তো তো জেলখানায় যে থাকে, শুনতেছেন,
তো জেলখানায় যে থাকে, শুনতেছেন? শুনতেছেন যা খাবার চায় তা পায় কিনা?
যা খাবার চায় তা পায় কিনা, পোশাক আশাকও ঠিক, টেলিভিশন আছে, পত্রিকা আছে, কিন্তু কারাগারে যিনি আছেন তিনি যদি জেলারকে বলেন, স্যার ঢাকা স্টেডিয়ামে বিপিএল খেলা হচ্ছে, আমারে দুই ঘন্টার সময় দেন খেলা দেখতে,
পোশাক আশাক ঠিক, টেলিভিশন আছে, পত্রিকা আছে, কারাগারে যিনি আছেন তিনি যদি জেলারকে বলেন, স্যার ঢাকা স্টেডিয়ামে বিপিএল খেলা হচ্ছে, আমার দুই ঘন্টার সময় দেন খেলা দেখতে,
সুযোগ আছে?
সুযোগ আছে?
অথচ গুলিস্তান যে লোকটা বসে ভিক্ষা করছে, তার যদি মন চায় টিকিট কেটে এসে বিপিএল খেলা দেখতে পারে কিনা স্টেডিয়ামে?
অথচ গুলিস্তান যে লোকটা বসে ভিক্ষা করছে, তার যদি মন চায় টিকিট কেটে এসে বিপিএল খেলা দেখতে পারে স্টেডিয়ামে।
কারাগারে যে আছে, মহাআনন্দে আছে, সব আছে, তার স্বাধীনতা নাই।
কারাগারে যে আছে, মহানন্দে আছে, সব আছে, তার স্বাধীনতা নাই।
কারাগারের বাইরে যে আছে, যতই দুঃখ কষ্টে থাক, তার ব্যক্তি স্বাধীনতা আছে।
কারাগারের বাইরে যে আছে, যতই দুঃখ কষ্টে তার তার ব্যক্তি স্বাধীনতা আছে।
এই জন্য মমিনের জন্য দুনিয়ায় কোনো ব্যক্তি স্বাধীনতা নাই, আল্লাহর হুকুমের বাইরে চলার কোনো সুযোগ তার নাই।
এই জন্য মমিনের জন্য দুনিয়ায় কোনো ব্যক্তি স্বাধীনতা নাই, আল্লাহর হুকুমের বাইরে চলার কোনো সুযোগ তার নাই।
আর দুনিয়াতে কাফের হলো যেমন খুশি তেমন সাজো।
আর দুনিয়াতে কাফের হলো যেমন খুশি তেমন সাজ।